গত সপ্তাহে শনিবারে আপনার বাংলাদেশে একটা ঘটনা দেখলাম, কুড়িগ্রাম উপজেলাতে যে নিজের মা বাবা একটা 14-15 বছরের একটা মেয়েকে কেটে মেরে ফেলে দিয়েছে। কি করে? বলে পার্শ্ববর্তী পড়োশি যে রয়েছে এদের কাছ থেকে 32 বিঘা জমি পাই, মানে কোনো একটা ভাবে পাই, বা তারা একটা দাবি করছে যে আমরা এদের কাছ থেকে জমি আমরা পাবো। তো এই দাবিতে তখন বলছে যে জমিটা এরা দিতে চাচ্ছে না। অনেক দিন যাবত এরা কেসে লড়ে, কিন্তু তাদেরকে জমি দিতে রাজি হয় না। শেষ পর্যায়ে তখন ওর চাচি তখন বুদ্ধি দিয়েছে, এক কাজ কর, তোর যে মেয়েটা আছে একে মেরে দে, মেরে ফেলে ওই জমিতে ফেলে রাখবি, ওদের ওপরে কেস দিয়ে দিতে হবে, জমি সবটাই আমরা পেয়ে যাব। রাত্রিবেলাতে যখন গভীর রাত হয়েছে তখন ওই মেয়েকে বাবা মা মেয়েকে খটখট করে দরজাতে বাড়ি মেরে আপনার কিনা মেয়েকে বের করে নিয়ে বলছে চল একটু রাস্তার দিকে। যেতে যেতে অনেক দূর যাচ্ছে, মেয়েটা বারবার বলছে আব্বা মা কোথায় যাবা? বলছে চল। সামনের দিকে যেতে যেতে আবার নিয়ে যাচ্ছে ভুট্টা ক্ষেতের দিকে। সেখানে গিয়ে মা বাবা এবং তার চাচি, মেয়ের চাচি, এই তিনজন মিলে এই মেয়েটাকে মেরে ওখানে রেখে দিয়ে রাত্রিবেলায় চলে এসেছে। কেমন নিষ্ঠুর একজন বাবা মা দেখেন যে পৃথিবীতে এখন এগুলো ঘটে। এরপর যাই হোক 27 জনের নামে কেস দিয়েছে এবং পুলিশ এবার তাদের পিছনে ময়না তদন্ত শুরু করলো। শেষ পর্যন্ত দেখা হলো কি ওই 27 জনের কেউ স্বীকার করলো না যে আমরা মেরেছি। এবারে এই তিনজনকে আবার জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। অনেক জোরালো ভাবে জিজ্ঞাসা করার পরে তখন ওই মেয়েটার চাচি তখন বলছেন হ্যাঁ ওর বাবা মা এবং আমরা তিনজন মিলে মেরেছি। বলেন তো কি হলো তাহলে অবস্থাটা? বাবা মা মেরে ফেলেছে, গ্রামের সবাই লোক এই ঘটনা শুনে কান্না করছে। এই গত শনিবারের কথা বলছি, আপনি ইউটিউবে সার্চ করলে এখনো দেখতে পাবেন। এটা পৃথিবীতে বর্তমান নগদ ঘটছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনাকে আল্লাহ বললেন যাও তুমি তোমার সন্তানকে কুরবানি করো। সন্তানকে কুরবানি করতে গিয়েছিল, অন্তরটা কত ফেটেছিল। আর একটা কথা, আর একটা বিষয়, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি করতে গেছে, তার অন্তরটা অবশ্যই ফেটেছে। কাজেই আপনার যেটা সব থেকে ভালো মানের যেটা পশু হবে সেটি আপনি কুরবানি দেবেন। অন্তত পশুটাকে 10, 15, 20 দিন আগে পশুটাকে বাড়িতে কিনে নেন, কিনে নিয়ে বাড়িতে একটু লালন পালন করান, খাওয়ান, যাতে করে আপনার প্রতি ওই পশুটা যেন মায়া বসে। তাহলে যেদিন আপনি সেটাকে জবাই করতে যাবেন, কুরবানি করতে যাবেন, সেই দিন আপনার অন্তরটা ফাটবে। তা আল্লাহ বলছেন এটাই আমি দেখতে চাচ্ছি যে হ্যাঁ তুমি আমার জন্য কতটা কি তুমি উৎসর্গ করছো, তুমি আমার জন্য কতটা তুমি জিনিস দিচ্ছ, আমার জন্য কি পরিমাণ তুমি কুরবানি করছো, এটাই আমি আল্লাহ তোমার দেখছি। এই জন্য আল্লাহ বলছেন কুরবানির রক্ত মাংস আমি আল্লাহর কাছে পৌঁছাই না, পৌঁছাই হুত্তাকওয়া মিনকুম, অন্তরের পরেশগারিতা।